জাগ্রত তারকেশ্বর মন্দিরের অলৌকিক কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার। এই পুরো মাসকেই বলা হয় বাবার মাস। সারা মাস জুড়ে লক্ষ লক্ষ ভক্তগণ পাড়ি জমান তারকেশ্বর সহ দেশের নানা প্রান্তের শৈব ক্ষেত্রগুলিতে। হুগলি জেলার এই মন্দিরের ইতিহাস অতি প্রাচীন। কিংবদন্তি জানায়, বিষ্ণুদাস নামে জনৈক শিবভক্ত অযোধ্যা থেকে হুগলিতে এসে সপরিবারেই সেখানে বসবাস শুরু করেন। কিন্তু স্থানীয় লোকজন তাকে সন্দেহের চোখে দেখতেন। খানিকটা একঘরে হয়েই বাস করতেন বিষ্ণুদাস। পরিস্থিতি এমনটাই হয়ে দাঁড়ায় যে বিষ্ণুদাসকে স্থানীয় মানুষ বাধ্য করেন কঠিন পরীক্ষা দিয়ে প্রমাণ করতে যে তিনি সৎ মানুষ। বিষ্ণুদাসকে তপ্ত লোহার একটি দণ্ডকে খালি হাতে ধরতে বলা হয়, তিনি তাই করেন। এতে তিনি গুরুতর আহত হন। সেই সঙ্গে মনে গভীর যন্ত্রণা অনুভব করতে থাকেন। তিনি তার ইষ্টদেবতা মহাদেবকে ডাকতে থাকেন এই পরিস্থিতি থেকে উদ্ধারের জন্য। কয়েকদিন পরে বিষ্ণুদাসের ভ্রাতা স্থানীয় জঙ্গলে এক আশ্চর্য বিষয় লক্ষ্য করেন। তিনি দেখেন গরুরা প্রতিদিন জঙ্গলের একটি বিশেষ স্থানে গিয়ে দুধ দিয়ে আসেন। তিনি সেই স্থানে গিয়ে একটি পাথর দেখতে পান। সেই সময় বিষ্ণুদাস স্বপ্নাদেশ পান যে জঙ্গলে তার ভাইয়ের দেখা ওই পাথরটি মহাদেবের তারকেশ্বর রূপ। সেখানে বিষ্ণুদাস একটি মন্দির নির্মাণ করেন এবং সেই স্থানই তারকেশ্বর ধাম নামে পরিচিত। সময়ের সঙ্গে সঙ্গে তারকেশ্বর মন্দির অনেকবার নির্মিত এবং পুনর্নির্মিত হয়েছে। বর্তমান মন্দিরটিও বেশ প্রাচীন। সতেরোশো উনত্রিশ সালে বিষ্ণুপুরের মল্ল রাজারা এই মন্দির নির্মাণ করান। তারকেশ্বর মন্দির বাংলার চালা স্থাপত্যের আশ্চর্য উদাহরণ। যে কটি প্রাচীন চালা মন্দির বাংলায় টিকে রয়েছে তার মধ্যে তারকেশ্বর ধাম অন্যতম। তারকেশ্বর স্বয়ম্ভু লিঙ্গ, এই লিঙ্গের মহিমা অপার। প্রাচীন এই কিংবদন্তির সঙ্গে কালে কালে যুক্ত হতে থাকে দেব মহিমা। তারকেশ্বর মন্দির সংলগ্ন পুষ্করিণী দুধ পুকুরকে ঘিরেও রয়েছে অনেক প্রচলিত কাহিনী। বলা হয়ে থাকে এই পুকুরের জল আরোগ্যকারী। ক্রমেই বাড়তে থাকে পুণ্যার্থীর ভিড়। মহাশিবরাত্রি ও চৈত্র সংক্রান্তিতে তারকেশ্বর মন্দিরে বিশেষ উৎসব হয়। প্রতি সোমবার হয় বিশেষ পুজো। তবে শ্রাবণ মাসের সোমবারগুলোতে লক্ষাধিক মানুষের সমাগম ঘটে তারকনাথকে গঙ্গা জল দিয়ে স্নান করানোর উদ্দেশ্যে। প্রাচীন কিংবদন্তি যাই বলুক না কেন, তারকেশ্বর যাত্রাকে সর্বজনীন করে তোলে উনিশশো সাতাত্তর সালের বাংলা ছবি বাবা তারকনাথ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।